চোখ দেখেন ভাই, অবশ্যই
চোখ দেখাইতেই হবে। দর্শক দেখেন একদম আনার চোখের কামারগার মাদি কবুতর, নর মাদি দুইটার পায়ে ট্যাগ লাগানো আছে। সেই গিরিবাজ একেবারে ডাউন শেপের, শেপটা দেখবেন দেখতে গোল্লার মতো হইলেই কিন্তু এটা গোল্লা না, এটা কিন্তু
এটা জেনুইন, মানে অরিজিনালি রাজশাহী ব্রিড এটা। উনি তো তিনশো টাকা দিয়ে দিয়েছে, আমার তরফ থেকে আরো দুশো টাকা ডিসকাউন্ট। পাল্লা করা জোড়া
এবারে পাল্লা করা এক জোড়া সবজি গিরিবাজ কবুতর। দর্শক
সাথে এই রেসার জোড়াটা একবারে ফ্রি,
দুই জোড়া রেসার যারা নিবেন এক জোড়া রেসার একেবারে ফ্রি পাবে, মানে এক জোড়া কিনলেই এক জোড়া ফ্রি পাচ্ছেন।
একেবারে ফ্রি। জি ওয়ালাইকুম সালাম ভাই, কেমন কাটলো কক্সবাজার ট্যুর?
আসসালামু আলাইকুম। আছে আলহামদুলিল্লাহ ভালোই চলছে। আপনার কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, কক্সবাজার আসার পরে তো প্রথম ভিডিও আমার,
আর কক্সবাজার থেকে আসার পরে আপনারই প্রথম ভিডিও, চ্যানেলের প্রথম ভিডিও আপনার, বছরের শুরুর প্রথম ভিডিও আপনারই হয়, মানে একেবারে কাকতালীয় ভাবে মিলে যায় সব।
চ্যানেলের প্রথম ভিডিও আমার ইনশাল্লাহ, সব উপর আমার ইচ্ছা।
যাক আলহামদুলিল্লাহ। আপনার আজকে কি কি কালেকশন থাকবে বলেন?
আলহামদুলিল্লাহ সব ধরনের কবুতর আছে ভাই। আমি আগের ভিডিওতে এই একটা জোড়া কবুতর আছে ভাই, তাও ভদ্রলোক তিনশো টাকা দিয়ে গায়েব হয়ে গেছে।
আর আগের ভিডিওর কি অবস্থা? মানে নাজরা কালদম জোড়াটা, নাজরা কালদম জোড়াটাই শুধুমাত্র আছে দর্শক, আর আগের ভিডিওর কোনো কবুতর নাই।
হ্যাঁ
আজকে যা দেখবো ইনশাল্লাহ সব নতুন কালেকশন।
সবই নতুন। কারণ ভাই আমার রিজনেবল প্রাইস, আমি সীমিত প্রফিটে লাভ কবুতর বিক্রি করি, এটা সবাই জানে আপনার চ্যানেল আল্লাহর রহমতে কম বেশি যারা ভিডিও করায়, যারা আপনার ভিউয়ার সবাই জানে।
আচ্ছা আজকে কিন্তু সুন্দর আরেকটা কবুতর পাবেন দর্শক, এটা না বললেই না, খুবই সুন্দর একটা কবুতর। এটা কি কবুতর বলছিলেন যেন?
রাজশাহী গিরিবাজ, অরিজিনালি জেনুইনলি রাজশাহী ব্রিড এটা।
রাজশাহী গিরিবাজ দর্শক, জেনুইনলি রাজশাহীর ব্রিড একটা কবুতর দর্শক। এটা উড়নবাজি কি ঠিকঠাক আছে?
উড়নবাজি সবকিছু ঠিকঠাক আছে
উড়নবাজি সব ঠিকঠাক আছে। তো আপনার মোবাইল নাম্বারটা যদি একটু বলে দিতেন।
ভাই। Narayanganj Rupganj, mobile number zero one double eight five zero five eight three four five, imo WhatsApp দুটোটাই খোলা আছে। যারা দোকানে আসবেন চায়ের দাওয়াত রইল, আর আমাকে অবশ্যই এক ঘন্টাকে কনফার্ম করবেন, কারণ দেখা গেল আমি ডেলিভারি দিতে গেছি বা কোনো কাজে গেছি, আমার আসতে যেন আপনার এসে দাঁড়ায় না থাকতে হয়, বা আমি একজন লোক অ্যারেঞ্জ করে রাখতে পারি।
আচ্ছা, মানে যোগাযোগ করে আসবেন ইনশাল্লাহ।
হ্যাঁ যোগাযোগ করে আসবেন। আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জটা দিতে হবে, ঢাকার বাইরেও ডেলিভারি চার্জটা দিতে হবে, ডেলিভারি চার্জ বাধ্যতামূলক ভাই।
ঠিক আছে, চলেন কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। রিয়াদ ভাই, প্রথমেই চোখ দেখাইতেই হবে দর্শক দেখেন একদম আনার চোখের।
জি ভাই, চোখ দেখেন ভাই, অবশ্যই।
কি কবুতর এটা?
এটা হলো পাইট,
কি পাইট এটা?
Grizzle pied,
grizzle pint, একদম আনার চোখের রেসার মাদি।
রেসার একটা মাদি,
ব্যালেন্স দেখেন দর্শক, একেবারে ওয়ান টেলের ব্যালেন্স দর্শক।
ওয়ান টেলের ব্যালেন্স।
গ্রিজেল পাইট রেসার একটা মাদি কবুতর, চোখটা তো আমরা আগেই দেখাইলাম, খুবই সুন্দর একটা কবুতর। মাদি বলছেন না, নর নাই এটার।
জি ভাই মাদি, না না নাই, মাদিটা একদম পনেরোশো টাকা ভাই, একদম পনেরোশো,
কত চান মাদিটা আজকে? একদম পনেরোশো। গিরিজেল পাইট রেসার একটা মাদি কবুতর দর্শক আজকে মাত্র পনেরোশো টাকা হইলে এরকম আনার চোখের এরকম ডাউন শেপের একটা মাদি আপনারা কালেকশন করতে পারবেন, যেটা ওয়ান টেলের ব্যালেন্স, ব্যালেন্স তো অ্যাকুরেট আছে না?
পনেরোশো টাকা। জি ভাই ব্যালেন্স তো দেখাই দিলাম ভাই, সাথে সাথে জানবে একদম পনেরোশো।
আচ্ছা, নর দিলে তো জোড়া নিবে একদম।
রিয়াদ ভাই, এটা কি কামারগার?
জি ভাই, কামাগার,
নর না মাদি?
এটা নর।
পাকিস্তানি কামারগার না?
জি
পাকিস্তানি কামারগার একটা নর কবুতর। জাস্ট স্ট্যান্ডিংটা দেখেন, একেবারে পেন্সিলের মতো চিকন একটা কবুতর। নর না মাদি এটা?
নর ভাই, নর, সিঙ্গেল নর।
নর। উড়বে কিরকম এটা?
কবুতর উঠবে ছয় সাত ঘন্টা ভাই।
কবুতর উড়বে ছয় থেকে সাত ঘন্টা। কত চান এই নটটা আজকে?
ভাই ওই খাঁচা ভাই ইঙ্গা বাইরে যাও এই নাও
খুবই খুবই ছটফটে একটা কবুতর দর্শক। কত চাচ্ছেন এই নটটা আজকে?
নটটা একদম এগারোশো টাকা ভাই, একদম যান এক হাজার টাকা আজকের জন্য।
এক একদম এগারোশো টাকা। এক হাজার টাকা হলে দর্শক কামারগার এই নটটা আপনার নিতে পারবেন। কতক্ষণ বললেন?
ছয় সাত ঘন্টা হবে অনায়াসে।
ছয় সাত ঘন্টা অনায়াসে উড়বে। রিয়াদ ভাই, এটা কি ভাই?
জি ভাই, কামাগার, প্রিন্স কামাগার।
প্রিন্স কামারগার, নর না মাদি এটা?
এটা ন চোখ দেখছেন?
দেখেন চোখটা দেখেন দর্শক, একদম টকটকা লাল কালারের একটা চোখ।
আমি চোখটা আমি হাতে ধরে দেখাই।
জি জি অবশ্যই চোখটা দেখাবেন আমাদের। নর কবুতর,
এটা নর, এটা জোড়া আছে ভাই।
জোড়া আছে না?
জি
এটার জোড়া কিন্তু আছে দর্শক, আপনারা জোড়া সবাই কবুতরটা কালেকশন করতে পারবেন। দেখেন লাল কি আরো হবে?
লাল মাইবি, এই তো দেখুন আকাশ দেখে নাই।
এখনো আকাশ দেখে নাই, তার মানে এটা ছেড়ে পালা যাবে, হারানোর আর ভয় নাই, হারানোর ভয় নাই দর্শক।
জি হারানোর ভয় নাই।
এটা হচ্ছে প্রিন্স কামারগার একটা নর কবুতর। এটা কি
এই ভাই তার মাদি।
প্রিন্স কামারগার মাদি দর্শক, দেখেন একেবারে ঠোঁটটা দেখেন না, শুয়ের মতো চিকন একটা ঠোঁট। প্রিন্স কামারগার মাদি কবুতর, নর মাদি দুইটার পায়ে ট্যাগ লাগানো আছে দর্শক।
জি
এটার ফ্লাই টাইম কেমন আছে ভাই?
এটা ছয় সাত ঘন্টার মতো ফ্লাইট টাইম আছে ভাই।
ছয় সাত ঘন্টার মতো ফ্লাই টাইম আছে। মাদিটা মনে হয় ডিমে আছে দর্শক। দেখেন কবুতরটা কি সুন্দর একটা কবুতর। কত চাচ্ছেন পেয়ারটা আজকে?
আজকের জন্য মাত্র দুই হাজার টাকা ভাই, দুই হাজার একদম
মাত্র দুই হাজার, একদম একদম দুই হাজার টাকা হলে দর্শক প্রিন্স কামারগার এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন। খুবই সুন্দর। চোখ তো রিয়াদ ভাই দেখাই দিল, তারপর আমি আবার আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার।
রিয়াদ ভাই কি দিলেন এটা?
হ্যাঁ ভাই, টকটকা লাল গিয়ারের ময়না যাক মাদি,
টকটকা লাল গিয়ারের ময়না ঝাঁক একটা মাদি কবুতর দর্শক। অনেকে কিন্তু ইদানিংকালে ময়না ঝাঁক খুঁজতেছেন। রিয়াদ ভাই জোড়া না দিতে পারলেও আজকে মাদি দিয়েছে, চাইলে মাদিটা নিয়ে রেখে দিতে পারেন, কাজে দিবে। এটা কি কাকজি একটা মাদি কবুতর দর্শক, কাকজি একটা মাদি, ময়না ঝাঁক একটা মাদি।
কাকজি একটা মাদি। জি
কোনটা কত চান আজকে?
দুইটা মাদি একদম এক হাজার টাকা, একটা মাদি নিবেন ছয়শো টাকা,
একটা নিলে ছয়শো, দুইটা নিলে মাত্র এক হাজার।
এক হাজার।
আপনি যেইটাই নেন, তাই তো?
জি
যেইটা নিবেন ছয়শো, দুইটা নিবেন মাত্র এক হাজার। দুইটাই রানিং মাদি কবুতর, একটা কাকজি একটা ময়না ঝাঁক।
জি
কি সুন্দর একটা কবুতর, কি লুক লাইক এ ডল একেবারে। কি কবুতর রিয়াদ ভাই?
রাজশাহী গিরিবাজ।
রাজশাহী গিরিবাজ।
জি
এগুলা ফ্লাই টাইম ঠিকঠাক আছে?
আলহামদুলিল্লাহ, ডিগবে উড়নবাজিও সব ঠিকঠাক আছে ভাই।
উড়নবাজি উড়নবাজি সব ঠিকঠাক? উড়নবাজিও ঠিকঠাক আছে দর্শক। দেখেন কবুতরগুলা, রাজশাহী গিরিবাজ একেবারে ডাউন শেপের। শেপটা দেখবেন, দেখতে গোল্লার মতো হইলেই কিন্তু এটা গোল্লা না, এটা কিন্তু
এটা জেনুইন মানে অরিজিনালি রাজশাহী ব্রিড এটা।
অরিজিনালি রাজশাহী ব্রিড দর্শক। দেখেন এটা ঠোঁটের শেপ দেখলেই বুঝতে পারবেন আপনার, একেবারে ডাউন শেপের একটা কবুতর। এটা হচ্ছে রাজশাহী গিরিবাজ। উড়নবাজি সব ঠিকঠাক, উড়নবাজি সব ঠিকঠাক আছে এই কবুতরগুলো।
জি
কত চাচ্ছেন এই জোড়াটা আজকে?
একদম পঁচিশশো টাকা ভাই, একদম পঁচিশশো,
একদম পঁচিশশো, একদম পঁচিশশো টাকা হলে রাজশাহী গিরিবাজ অরিজিনালি একটা ব্রিড আপনারা পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা, তাও ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, উড়নবাজি সব ঠিকঠাক।
পঁচিশশো টাকা গ্যারান্টি, সব ঠিকঠাক।
এটা কি রিয়াদ ভাই?
রাজশাহী গিরিবাজ একটা মাদি,
রাজশাহী গিরিবাজ উধা একটা মাদি কবুতর, রাজশাহীর উধা একটা মাদি কবুতর দর্শক দেখেন,
এটা উড়ন বাজি ঠিক আছে, ছয় সাতটা করে ডিগবাজি দিবে।
উড়নবাজি ঠিক আছে, ছয় সাতটা করে ডিগবাজি দিবে। কত চান এই রাজশাহীর উধা মাদিটা আজকে?
উদা মাদিটা যদি নেন আজকের জন্য মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা হলে দর্শক রাজশাহী উধা মাদিটা আপনার নিতে পারবেন।
জি
পাঁচটা ছয়টা করে ডিগবাজি দিবে এবং উড়াও ঠিকঠাক আছে।
যান পাঁচশো টাকা ভাই।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা হলে মাদিটা কালেকশন করতে পারবেন।
হ্যাঁ,
রিয়াদ ভাই,
রেডনেক হাঙ্গেরিয়ান বুদাপেস্ট একটা মাদি কবুতর ভাই।
রেডনেক হাঙ্গেরিয়ান হাইফ্লায়ার বুদাপেস্ট একটা মাদি, রানিং মাদি, রানিং মাদি দর্শক, রেডনেক হাঙ্গেরিয়ান হাইফ্লায়ার।
জি, রানিং মাদি। জি
এ শুধু উপরে খুঁজতেছে কখন পালাবে।
জি, এটা উড়ে আলহামদুলিল্লাহ।
এটা উড়ে কিরকম এই কবুতরটা? অনেক সুন্দর কবুতর দেখেন দর্শক। কত চান এই মাদিটা আজকে?
আজকের জন্য মাত্র নয়শো টাকা ভাই, মাত্র নয়শো।
মাত্র নয়শো টাকা, আটশো টাকায় রেডনেক হাইফ্লায়ার হাঙ্গেরিয়ান বুদাপেস্ট একটা মাদি কবুতর।
যান আটশো টাকা ভাই আজকের জন্য,
আবার শেপ দেখেন দর্শক, আপনাদের আবার শেপ দেখাতে চাই, যারা টাকা দিয়ে কবুতর নেবেন অবশ্যই দেখে শুনে বুঝে নেবেন। খুবই সুন্দর একটা মাদি কবুতর আজকে মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
রিয়াদ ভাই, গর চোখটা দেখি, চোখটা দেখি, গররা কবুতরের চোখ দেখেন দর্শক, একেবারে পাথর চোখ,
জি ভাই, একেবারে পাথর চোখ, ছাড়াছাড়ি লাইনের কবুতর।
সারা ঝাড়ি লাইনের একটা গররা, দোনো পাশই পাথর চোখ, কিন্তু দেখেন একটু মিসমার্কিং নাই, ফুল ফ্রেশ তো না?
জি, Full fresh.
কয়টা আছে?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা, দশটা,
দশটা। দর্শক পাকটাও আপনাদের গুনে দেখানোর চেষ্টা করতে,
তিন ছয় নয় দশ এগারোটা, দশটা এগারোটা।
দশ দশটা এগারোটা আছে দর্শক। সাপ চোখের পুতুল গররা একটা মাদি কবুতর, রানিং মাদি, রানিং মাদি দর্শক।
জি, রানিং মাদি,
কত চান এই মাদিটা আজকে?
একদম এক হাজার টাকা ভাই, একদম।
এক একদম এক হাজার, কোনো রকম দামাদামি করার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই, শুধু নিবে।
জি, কোনো সুযোগ নেই ভাই, খালি নিবেন, বলবেন ডেলিভারি চার্জ সব পাঠিয়ে দিবেন।
ডেলিভারি চারশো পাঠিয়ে দিবেন দর্শক, একেবারে ফুল ফ্রেশ, দশটা এগারোটা করে পাক আছে, রানিং একটা মাদি কবুতর, যাদের পছন্দ হয় শুধু কালেকশন করে নেবেন।
জি
রিয়াদ ভাই, নাজরা,
ভাই, নাজরা চুইঠাল কালদম কবুতরটা ভাই বিক্রি তো, ঠিক আছে?
আচ্ছা
এক ভদ্রলোক তিনশো টাকা পাঠায় আসে গায়েব হয়ে গেছে। তার আসলে কি টাকা বেশি হয়ে গেছে কিনা আমি জানি না।
আচ্ছা
তো উনি ফোনও ধরে না, আর ওনার কালকে থেকে ফোন বন্ধ বলতেছে, ঠিক আছে?
আচ্ছা,
তো আজকে উনি আগের ভিডিওতে তিন হাজার টাকা দাম ছিল, আজকের জন্য উনি তো তিনশো টাকা দিয়ে দিয়েছে, আমার তরফ থেকে আরো দুশো টাকা ডিসকাউন্টে বাইশশো পঞ্চাশ টাকা পেয়ারটার দাম।
বাইশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, চুইঠা না চুইঠাল নাজরা কালদম ফুল ফ্রেশ, মিস মার্কিং নাই।
চুইঠাল নাজরা কালদম,
এটা বুকের নিচ থেকে নাজরা কালদম, অরিজিনালি পাকিস্তানি ব্রিড, বুকের নিচ থেকে কালো হবে।
হুম, কালো হবে না, একদম
জি, একদম বাইশশো পঞ্চাশ টাকা।
একদম বাইশশো পঞ্চাশ টাকা হইলে এই জোড়াটা কালেকশন করা যাবে, তাই তো?
একশো জায়গা যাচাই করবেন, একশো জনের বাসা যাচাই করবেন, একশোটা ইউটিউব চ্যানেল যাচাই করবেন, একশো হাট ঘুরবেন। যদি এরকম এক পেয়ার নাজরা কালদম বাইশশো পঞ্চাশ টাকা কেউ দিতে পারে, গিফট করে দিব।
একেবারে নর্মাদি দুইটাই একদম same to same carbon copy. একটা জিনিস দেখেন দর্শক, একেবারে হুবহু কার্বন কপি, চুইঠাল, সাপ চোখ, সেম ঠোঁট, সেম লেজ, সেম পাক, সেম বডি। কিন্তু কথা হচ্ছে ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
দুইশো পার্সেন্ট আল্লাহর রহমতে গ্যারান্টি ভাই,
দুইশো পার্সেন্ট আল্লাহর রহমতে গ্যারান্টি আছে দর্শক, যারা নিবেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পাচ্ছেন আজকে মাত্র।
বাইশশো পঞ্চাশ টাকা।
রিয়াদ ভাই এটা কি?
জি ভাই, কবুতরের চোখ দেখেন ভাই,
চোখটা দেখেন দর্শক, কবুতরের চোখটা খালি দেখেন। কি কবুতর এটা?
এটা আমাদের দেশ, আমাদের ঢাকাইয়া সবজি রেসার কবুতর,
ঢাকাইয়া সবজি রেসার কবুতর বলতে যে পাল্লা লাইনের যেটা।
রেসার কবুতর, পাল্লা করা কবুতর, এবারে পাল্লা করা কবুতর, পাল্লা লাইনে এবারে পাল্লা করা কবুতর।
আচ্ছা আচ্ছা দর্শক, এবারে পাল্লা করা কবুতর দর্শক, এটা হচ্ছে গিরিবাজ কবুতর।
হ্যাঁ,
দেখেন সবজি গিরিবাজ কবুতর, এবারে পাল্লা করা।
কবুতরের সাইজ দেখছেন ভাই, সাইজ কিন্তু মিডিয়াম, বড় বা ছোট হইলে যে কবুতর দৌড়াবে তা না, কবুতরের কোয়ালিটি লাগতে হবে।
হুম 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 কবুতর কোয়ালিটি থাকতে হবে দর্শক। দেখেন একদম রানিং জোড়া, এবারে পাল্লা করা, এবারে পাল্লা করা এক জোড়া সবজি গিরিবাজ কবুতর দর্শক, যারা
রানিং জোড়া ভাই, এবারে পাল্লা করা জোড়া ভাই। এটা কিন্তু হুমা ফ্যাটের কবুতর না, আমি আবার দেখাই দিই, প্রয়োজনে দশ বার দেখেন, যারা চিনেন না চিনেন।
দেখেন টাকা দিয়ে তো কিনবেন, দেখে শুনে নেন।
হ্যাঁ দেখে নেন, দুইটা চোখ দেখেন, এই যে ফেদার গুলা দেখেন কবুতর
দেখেন অনেক সুন্দর কবুতরগুলো দর্শক দেখেন মাশাআল্লাহ। এগুলা কি ডিম বাচ্চা করছে আগে পরে?
ভাই। একবার দুইবার ডিম বাচ্চা করা হয়েছে, ইয়ং বাডি।
তার মানে একদম ইয়ং বার্ড। দেখেন দর্শক অনেক সুন্দর কবুতরগুলা, যারা নিবেন।
এই দেখেন একই মালিকের রিং সহ পরানো, পাল্লা করা যে হয়েছে এটা তার প্রমাণ।
হুম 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 কত চান এই পেয়ার আজকে ঢাকায় সবজি গিরিবাজ?
আজকের জন্য ভাই পাঁচ হাজার টাকা ভাই জোড়াটা
একদম।
ভাই, দেওয়ার জন্যই তো বলছি ভাই,
হুম হুম একদম বলে দেন কত চান?
একদম আজকের জন্য পনেরোশো টাকা ভাই, সদায় বিদায়।
মাত্র পনেরোশো।
একশো টাকা চ্যালেঞ্জ।
হুম
এরকম সবজি এক মিলায় দেখেন, ছাড়াছাড়ি করে দেখেন কয় টাকা চায়, কয় টাকা নিতে চায়, তারপরে নিয়েন।
আচ্ছা, ঢাকাইয়া সবজি গিরিবাজ দর্শক, এইবারে কিন্তু পাল্লা করা, যারা কোয়ালিটি সম্পন্ন কবুতর খুঁজতেছেন, যে পাল্লা করা কবুতর খুঁজতেছেন নিতে পারেন।
আমি যদি বলতাম ভাই পাকিস্তানি কবুতর গ্যারান্টি ভাই, ও দেখেন তিন আঙ্গুলের উপরে কবুতর দাঁড়ায়,
তিন আঙ্গুলের উপরে দাঁড়ায় এই কবুতরগুলো আজকে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
রিয়াদ ভাই এটা কি?
জি ভাই, White grizzle
White grizzle racer.
Racer ভাই,
আজকে শুধু রেসারে খেলা হবে দর্শক। হোয়াইট গ্রিজেল রেসার স্ট্যান্ডিং দেখেন কবুতরগুলোর।
অলরেডি এক ডিম দিছে আমার কাছে, আরেক ডিম দিয়ে দিবে অলরেডি।
একটা ডিম দিছে, একটা ডিম দিছে। এটা মাদিটা না, আর এটা হচ্ছে নটটা।
জি হ্যাঁ,
দর্শক একটা বিষয় দেখেন, গ্রিজেল রেসার কিন্তু একেবারে same to same carbon copy.
Master copy ভাই,
মাদিটা দেখতে যেরকম, নটটাও কিন্তু দেখতে ঠিক একই রকম।
সেম টু সেম।
যারা রেসার কবুতর একেবারে অ্যাকুরেট কালারের কবুতর চাচ্ছেন যে না আমি তো ভাই সবজি বা মাক্সি রেড চেকার মিলিয়ে এগুলা সেম সেম পাই, কিন্তু গ্রিজেলটা পাওয়াটা খুব টাফ হয়ে যায়, এই যে এই পেয়ারটা নেন। এই পেয়ারটা একেবারে same to same carbon copy. আবার তো ডিম পেরেই দিছে, আপনি যদি বাসা দোকানে আসেন ডিম নিয়ে যেতে পারবেন।
ডিম নিয়ে যেতে পারবেন।
কত চান এই পেয়ার আজকে?
আজকের জন্য ভাই মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার সতেরোশো টাকা।
জান আজকের জন্য সতেরোশো টাকা ভাই। হোয়াইট ডিজেল জোড়াটা দেখে নেন, যাচাই করে নেন, বাজার দেখে নেন, সব কিছু।
হুম,
যান পনেরোশো টাকা আজকের জন্য আলাইন ভাই, পনেরোশো টাকায় দিয়ে দিলাম।
পনেরোশো টাকায় দিয়ে দিলেন। মাত্র পনেরোশো টাকা হলে হোয়াইট গ্রিজেল এই রেসার পেয়ারটা কিন্তু আপনারা কালেকশন করতে পারবেন। ডিম কিন্তু একটা আছে, আর একটা ডিম দিবে ইনশাআল্লাহ। রিয়াদ ভাই
চোখ দেখেন কবুতরের ভাই, চোখ পেটিগিরি লাগে ভাই, পেটিগিরি
একেবারে আনার চোখ, চোখ দেখলেই শান্তি।
পেটিগিরি দিয়ে কবুতর বিক্রি করি না ভাই, কম দামে কবুতর বিক্রি করি, পেটিগিরি দিয়ে কি করবো ভাই।
আচ্ছা, খুব সুন্দর এক জোড়া রেসার কবুতর দর্শক। এটা মাক্সি রেসার না?
মাক্সি রেসা
এটা হচ্ছে মাক্সি রেসার দর্শক। দেখেন খুবই সুন্দর একটা পেয়ার। নর হচ্ছে আনার চোখের, মাদিটাও আনার চোখের।
মাদিও
দেখেন খুবই সুন্দর এবং কালারটা দেখছেন আজকের রেসার কবুতরটা এক একটা কালারের সাথে অ্যাকুরেট কালার মিলানো আছে। দেখেন কি সুন্দর মাশাআল্লাহ। এক জোড়াই দিবেন না প্যাকেজ ট্যাকেজ দিবেন?
ভাই প্যাকেজ দিব এটা আজকে, প্যাকেজ দিয়ে দিব।
এটা প্যাকেজে দিয়ে দিব দর্শক। এটা কি ব্ল্যাক চেকার?
ব্ল্যাক চেকার,
এটার চোখও দেখেন, আরে এটার চোখটা দেখি, এটার চোখটা দেখি, ওরে চোখ দেখেন, চোখ দেখছেন? নর কোনটা মাদি কোনটা?
এই যে নর, এই যে মাদি,
আচ্ছা আচ্ছা, মাদিটা আগে ছাড়েন।
নরটাকে ছাড়লাম ভাই।
আচ্ছা, নটটা আগে ছাড়ছে রিয়াদ ভাই। দেখেন ব্ল্যাক চেকার রেসার, এই হচ্ছে ব্ল্যাক চেকার রেসার মাদি।
জি
এক জোড়া মাক্সি রেসার, এক জোড়া ব্ল্যাক চেকার রেসার। কয় জোড়া প্যাকেজ থাকবে আজকে?
জি, তিন জোড়ার প্যাকেজ থাকবে ভাই, দুই জোড়া নিলে এক জোড়া ফ্রি।
তিন জোড়ার প্যাকেজ থাকবে। আমরা দুই জোড়া নিলেই এক জোড়া ফ্রি পাবেন দর্শক। দেখেন এক জোড়া মাক্সি রেসার, এক জোড়া হচ্ছে ব্ল্যাক চেকার রেসার। তো কোন জোড়া কত চান আজকে?
প্রথম জোড়াটা দুই হাজার, সেকেন্ড জোড়াটা আঠারোশো, আর দুই জোড়া একসাথে নিলে পঁয়ত্রিশশো, সাথে এই রেসার জোড়াটা একবারে ফ্রি।
আচ্ছা, এই রেসার জোড়াটা একেবারে ফ্রি,
এটাও মাক্সি রেসার।
এটাও মাক্সি রেসার দর্শক। দুই জোড়া রেসার যারা নিবেন এক জোড়া রেসার একেবারে ফ্রি পাবেন। এক জোড়া দুই হাজার, এক জোড়া আঠারোশো, দুই জোড়া মাত্র পঁয়ত্রিশশো, সাথে এক জোড়া ফ্রি, সব ডিম বাচ্চা করা।
তিন হ্যাঁ সব ডিম বাচ্চা করা ভাই।
ঠিক আছে রিয়াদ ভাই, চিলা, অনেক অরেঞ্জ চিলা, একদম ফুল ঝোপ্পা মুজোওয়ালা দর্শক, একেবারে ফুল অরেঞ্জ চিলা একটা পেয়ার দর্শক।
জি ভাই, চিলা অনেক দিন পরে আনলাম ভাই, অরেঞ্জ চিলা। হ্যাঁ লাল অরেঞ্জ চিলা। জি
দেখেন করিটরি আছে না দর্শক, করি সহকারে একজোড়া অরেঞ্জ চিলা পেয়ার।
সব ওকে ভাই। পাথর চোখের পেয়ার, চার ঘন্টা প্লাস ফ্লাই আছে।
এই কবুতরের চার ঘন্টা প্লাস ফ্লাই করা দর্শক, একজোড়া অরেঞ্জ চিলা কবুতর, ডিম বাচ্চা করা।
জি, ডিম বাচ্চা করা, ঢাকার ভিতরে পারলে একটু সাবধানে পালতে হবে ভাই।
ঢাকায় পারলে সাবধানে পালতে হবে, তাই তো?
জি, এই পেট্রোল একদম পনেরোশো টাকা ভাই, একদম অরেঞ্জ চিলা
কত চান এই পেয়ার আজকে? অরেঞ্জ চিলা, অরেঞ্জ চিলা পেয়ার দর্শক আজকে একদম পনেরোশো টাকা হলে নিতে পারবেন। দেখেন একেবারে পাথর চোখের কবুতর, একদম পাথর চোখের কবুতর, মাত্র পনেরোশো টাকা দর্শক।
পনেরোশো
চিলা তো এখন চোখেই পড়ে না, আর আজকে রিয়াদ ভাই পাথর চোখের বুট ঠোঁটের অরেঞ্জ চিলা দিয়ে দিছে মাত্র পনেরোশো।
পনেরোশো।
তাও ঢাকায় পালতে হলে অবশ্যই আপনাকে সাবধানে পালতে হবে।
একটু সাবধানতা অবলম্বন করতে হবে ভাই।
রিয়াদ ভাই গররা, চুইঠাল কালো গররা দর্শক, রানিং জোড়া।
চুইঠাল কালো গররা রানিং জোড়া,
চুইঠাল কালো গররা একেবারে রানিং জোড়া দর্শক, দেখেন কি পরিমাণ অ্যাক্টিভ এবং চিকচিক করতেছে। আজকে একটার চাইতে একটা সুন্দর, একটার চাইতে একটা সুন্দর। সাপ চোখের, সাপ চোখের খাড়া ঝুটির এক জোড়া চুইঠাল কালো গররা পেয়ার।
সাপ চোখের ভাই।
ডিম বাচ্চা কেমন করে এই পেয়ারটা?
আলহামদুলিল্লাহ, ডিম বাচ্চা নিয়ে কম্প্রোমাইজ নাই ভাই,
ডিম বাচ্চা কোনো কম্প্রোমাইজ নাই, ডাইরেক্ট ডিম বাচ্চা করবে দর্শক, ডাইরেক্ট ডিম বাচ্চা করবে এই পেয়ারটা।
আলহামদুলিল্লাহ।
চুইঠাল কালো গররা একদম রানিং একটা পেয়ার। কত চান এই পেয়ার আজকে?
আজকের জন্য একদম পনেরোশো টাকা ভাই, একদম।
একদম পনেরোশো,
এটাও চ্যালেঞ্জ ভাই, একশো টাকা যাচাই করে নিবেন ভাই।
মাত্র পনেরোশো টাকা হলে দর্শক চুইঠাল কালো গররা এত সুন্দর একটা পেয়ার আপনারা কালেকশন করতে পারতেছেন, তাও ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। রিয়াদ ভাই কি আসলো?
জি ভাই, সবজি রেসার উপর আলাই কয়টার দিন ধরে ভাই রেসার মিলাই দিতেছে ভাই।
সবজি রেসার।
আমি যেই দামে রেসার বিক্রি করি আমারে মানুষ পারে না পিটায়।
আচ্ছা, মানে কি দাম বেশি না দাম কম?
দাম কম দেখে ভাই আশেপাশে বাকি যারা মানে ভিডিও করে তারা খালি ভাই আমার নামে কমপ্লেন করে, আমি কেন এত কমে দিই।
যে এত কমে কেন দেন? আচ্ছা, তো সবজি রেসারে এখানে নর কোনটা মাদি কোনটা?
এই যে মাদি, এই যে নর,
নরটাকে ছাড়বেন প্লিজ।
এই যে ভাই নর,
এই হচ্ছে নরটা দর্শক দেখেন, সবজি রেসার একটা নর কবুতর।
স্ট্যান্ডিং গেট আপ দেখেন।
এই হচ্ছে মাদি। সাইজটা দেখছেন, পুরো দানব সাইজ। নর মাদি দুইটাই কিন্তু একদম আনার চোখের কবুতর দেখেন। ওভার লাইট কালারের সবজি রেসার একটা পেয়ার, কি সুন্দর অ্যাক্টিভ। কত চান এই জোড়াটা আজকে?
এই জোড়াটা একদম ভাই আজকের জন্য পঁচিশশো টাকা, একদম পঁচিশশো।
একদম পঁচিশশো।
সাথে সবজি রেসার আরেকটা জোড়া ফ্রি আছে ভাই। এই রেসারটাও যে বাদ কে ফালাই দিতে পারবেন রেসার ভাই, রেসার তো রেসারই।
বলেন কি, দেখেন অনেক অনেক সুন্দর একটা পেয়ার দর্শক। এটা হচ্ছে নর,
এটা নর, এই যে ভাই তার মাদি,
এটা মাদি। এই জোড়াটা কি মানে এক জোড়া সবজি রেসার যারা কিনবেন এক জোড়া সবজি রেসার একেবারে ফ্রি পাবেন দর্শক।
একেবারে ফ্রি ফ্রি
Buy one get one free, এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি দর্শক। দাম মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো।
এখন কি আসলো ভাই?
মনিফাটা গলায় লাল নর ভাই, এটা দেখছেন খুলনার গলায় লাল
মণিফাটা খুলনার গলায় লাল, খুলনার গলায় লাল মণিফাটা কবুতর দর্শক দেখেন। এইসব কবুতর তো মনে হয় উড়ে অনেক।
ভাই, উড়ে না, এটা কাছে বলে
এটা নর না মাদি ভাই?
এটা নর, এই যে ভাই তার মাদি।
নর। এই হচ্ছে তার মাদি, খুলনার গলায় লাল মাদি।
জি
ছাড়েন দেখি কবুতরটা।
এই হচ্ছে খুব স্ট্যান্ডিং দেখেন দর্শক, খুলনার গলায় লাল কবুতর, এরকম স্ট্যান্ডিং দেখে তারপরে নেবেন। মাশাল্লাহ, এগুলো কি ডিম বাচ্চা করছে?
আলহামদুলিল্লাহ।
ফ্লাই টাইম কেমন আছে?
ফ্লাইট টাইম পাঁচ ঘন্টা প্লাস আছে ভাই।
পাঁচ ঘন্টা প্লাস আছে না? কত চান এই খুলনার গলায় লাল?
এই পেয়ারটা নিলে একদম আজকের জন্য এগারোশো টাকা ভাই, জান এক হাজার টাকা, এক হাজার।
এক মাত্র এক হাজার। খুলনার গলায় লাল, খুলনার গলায় লাল দর্শক আজকে মাত্র এক হাজার টাকা হলে কালেকশন করতে পারবেন দর্শক।
জি,
খালি নিবেন, উড়াবেন আর ডিম বাচ্চা করবেন।
ডিম বাচ্চা করবে।
রিয়াদ ভাই এবার
জি ভাই, এইবার হলো দোবাস,
দোবাস, কি দোবাস এটা?
ব্লুবার রেসার দোবাস,
ব্লু বার রেসার দোবাস,
নর এটা,
এটা মাদি, রানিং জোড়া দর্শক।
এটা তার মাদি, রানিং জোড়া।
ব্লু বার দোবাস রেসার একটা রানিং জোড়া, মাশাল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার কিন্তু দর্শক।
জি,
দেখেন কবুতরগুলা দেখেন, এটা হচ্ছে সবজি দোবাস বা ব্লু বার দোবাস, যে যেভাবে চিনে থাকেন। একদম ছটফটে একটা কবুতর। চোখগুলো তো রিয়াদ ভাই দেখাইছে, তারপরে আমি আবার একটু দেখাই দিই। খুবই সুন্দর। কত চান এই জোড়া আজকে?
আজকের জন্য একদম পঁচিশশো টাকা ভাই, একদম।
একদম পঁচিশশো।
সাথে ব্লু বার দোবাস এই জোড়াটা একবারে ফ্রি,
ব্লু বার দোবাস এই জোড়াটা একেবারে ফ্রি, মানে এক জোড়া কিনলেই এক জোড়া ফ্রি পাচ্ছেন দর্শক।
একেবারে ফ্রি। জি,
এক জোড়া কিনলেই, ওই যে পাটকা গেছে, এক জোড়া কিনলেই এক জোড়া ফ্রি পাচ্ছেন দর্শক। দেখেন এক জোড়া সবজি দোবাস কিনবেন, এক জোড়া সবজি দোবাস রেসার কবুতর একেবারে ফ্রি, দাম মাত্র পঁচিশশো।
একেবারে ফ্রি, পঁচিশশো।
রিয়াদ ভাই কি আসলো?
জি ভাই, চুইনা চুইঠাল মুজালা জোড়া,
চুইনা চুইঠাল মুজোওয়ালা জোড়া, এটা কি নর না মাদি?
জোড়া, এটা মাদি ওইটা নর, ওই যে রানিং জোড়া, ডিম বাচ্চা করা ভাই,
রানিং জোড়া, ডিম বাচ্চা করা। চুইনা চুইঠাল রানিং একটা জোড়া দর্শক, ডিম বাচ্চা করা একটা পেয়ার। দেখেন মাদি কি ডিমের উপরে আছে দর্শক?
ডিমের উপরে আছে।
মাদি ডিমের উপরে আছে, নর তার চারপাশে ঘোরাঘুরি করে ডাকাডাকি করতেছে। কত চান এই চুইনা চুইঠাল পেয়ারটা আছে?
আজকের জন্য একদম এক হাজার টাকা ভাই, একদম এক হাজার।
একদম এক হাজার। নরমাদি দুইটাই ঝোপা মুজোওয়ালা দর্শক, নরমাদি দুইটাই ঝোপা মুজোওয়ালা, আজকে মাত্র এক হাজার টাকা হইলে এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন।
জব দুটোটাই জুপ্পা মোজা, এক হাজার টাকা।
রিয়াদ ভাই এটা কি?
জি ভাই, রাজশাহী সবজি কে গেন্দা, গেন্দা,
রাজশাহীর গেন্দা দর্শক, রাজশাহীর গেন্দা কবুতর,
এটা নর, এই যে ভাই তার মাদি।
এই হচ্ছে তার মাদি, রানিং জোড়া।
জি, রানিং জোড়া,
রাজশাহীর গেন্দা কবুতর দর্শক, রানিং জোড়া। এগুলো উড়নবাজি কিরকম ভাই?
তো উঠবে ছয়টা সাতটা করে ডিগবাজি দিবে ভাই।
উড়বে আর ছয়টা সাতটা করে ডিগবাজি দিবে।
জি
নর্মাদি দুইটাই একেবারে same to same carbon copy. বিশেষ করে দেখেন পায়ের মোজাগুলাও একেবারে হুবহু কার্বন কপি একটা পেয়ার। কত চান এই পেয়ার আজকে?
ভাই, দুই পেয়ার একসাথে দিব।
দুই পেয়ার দিবেন?
জি, এই আর একটা পেয়ার।
আচ্ছা, এটা আরেকটা পেয়ার, এটা কি?
জি, রাজশাহীর সবজি।
রাজশাহীর সবজি গিরিবাজ, দুই জোড়া, এক জোড়া সবজি এক জোড়া গেন্দা, দোনো জোড়া কি রানিং?
জি, দুই জোড়া গেন্দা, দোনো জোড়ায় রানিং, দোনো জোড়ায় ডিম বাচ্চা করা।
কত চান এই দুই জোড়া আজকে?
আজকের জন্য মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ একেবারে, ওই পঞ্চাশ টাকা আগে দিতে হবে ভাই।
মাত্র একবারেই একেবারে এই পঞ্চাশ টাকা দর্শক আপনার আগে দিতে হবে, কিন্তু কোনো দামাদামি করা যাবে না, সাথে ডেলিভারি চার্জটা অ্যাড হবে।
জি
যারা কবুতরের ডিগবাজি দেখা পছন্দ করেন, যারা কবুতর উড়ানো পছন্দ করেন, তারাই পেয়ারটা নিতে পারেন। রিয়াদ ভাই, এটা কি
জি ভাই, এটা ইন্ডিয়ান কাশ্মীরি একটা নর কবুতর।
ইন্ডিয়ান কাশ্মীরি একটা নর কবুতর?
অনেকে দেখলে মনে করবে যে রামপুরি কবুতর, এটা আসলে কাশ্মীরি একটা নর কবুতর।
শেপটা দেখছেন দর্শক, এই ঠোঁটের শেপ দেখেন কতটা ভয়ানক, গলার হাইট দেখেন কত বড়। এটা অরিজিনাল ইন্ডিয়ান কাশ্মীরি কবুতর না?
বকে। জি, এটা নর না ভাই।
নর না মাদি? মাদি নাই? ইস, মাদি থাকলে তো একশো একশো। তো গলার হাইটটা দেখেন না। কত চান এই জোড়া, এই নটটা আজকে?
আজকের জন্য মাত্র ভাই ছয়শো টাকা।
মাত্র ছয়শো, একদম ছয়শো, ইন্ডিয়ান কাশ্মীরি নর।
ছয়শো, একদম ছয়শো। নর।
রিয়াদ ভাই, এটা কি চক্কর রেসার নর না মাদি?
জি ভাই, চকো রেসার নর,
চক্কর রেসার একটা নর কবুতর দর্শক, চোখ দেখা দিচ্ছে রিয়াদ ভাই। কবুতর নিবেন, চোখ দেখবেন, কবুতরের ব্যালেন্সও দেখবেন দর্শক।
ব্যালেন্স দেখবেন।
চকো রেসার একটা নর কবুতর না?
জি,
এই যে দর্শক, চকো রেসার একটা নর কবুতর। কত চান নরটা আজকে?
টাস্কের জন্য মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো, ছয়শো টাকা।
যান ছয়শো টাকা। হুম,
দর্শক, চকো রেসার একটা নর কবুতর আজকে মাত্র পাচ্ছেন ছয়শো টাকায়।
ছয়শো টাকা।